হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেক সময় এমন হয় যে বাসায় যখন অনেকগুলো আপেল থাকে তখন কারোই খেতে মন চায় না। আর আপেল জিনিসটা বাসায় একটু দীর্ঘ সময় থাকলে দেখা যায় আপেলগুলো নষ্ট হয়ে যায় বা পচে যায়। আর তাই চেষ্টা করি আপেলগুলো দিয়ে বিভিন্ন রকমভাবে কোনো কিছু বানিয়ে তৈরি করে আপেলগুলো খেয়ে ফেলার জন্য। আর সেরকমটাই আজকে আপেল দিয়ে তৈরি করতে যাচ্ছি আপেলের টক ঝাল মিষ্টি ফ্লেভারের আপেল মাখা। আমি এখানে দুটো আপেল নিয়েছি। আপেলের চামড়াটা ফেলে দিব না, চামড়া সহ আপেলগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন কাচের একটা বোলের মধ্যে প্রথমে আমি দুইটা শুকনো মরিচকে টেলে নিয়েছি। এখন এই শুকনো মরিচটাকে লবণ পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু ডলে নিচ্ছি। মরিচটা যেহেতু ঝাল তাই আমি দুটোই নিয়েছি। শুকনো মরিচটা ডলে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো রসুন বাটা, তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন ধনিয়া পাতাগুলো শুকনো মরিচ এবং লবণের সাথে ভালো করে মেখে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব তেঁতুলের যে টক আছে সেটা আমি আগে থেকে পানিতে ভিজিয়ে টকটা তৈরি করে নিয়েছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে দেব। এখানে তেঁতুলের টকটা অ্যাড করার ফলে আপেলের মধ্যে যে টক ঝাল মিষ্টি ফ্লেভারটা সেটা আসবে, মানে টকের সাথে ঝাল এবং মিষ্টি দুটোই থাকবে। এবং তেঁতুলটা যেহেতু একটু বেশি টক তাই এখানে চাইলে সামান্য পরিমাণে চিনিও ইউজ করা যেতে পারে। আমি চিনির পরিবর্তে এখানে মানে মধুটা ইউজ করছি। যেহেতু এটা আপেল মাখা তাই এখানের মধ্যে একটু চটপটা ভাব আনার জন্য এখানে ফ্রুট চাট যে মশলার প্যাকেটটা আছে সেটা থেকে অল্প পরিমাণে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মাখা হয়ে গেলে সবার লাস্টে আমি এখানে সরিষার তেল অ্যাড করে দিলাম অল্প পরিমাণে। এখন যে আপেলগুলো টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলো এই মাখাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আপেলের সাথে মশলাগুলোকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আপেলের টুকরোগুলোকে মশলাগুলোর সাথে যত ভালো করে মাখানো যাবে তত বেশি এটা খেতে মজাদার লাগবে। আর এই তো তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি ফ্লেভারের মুখরোচক আপেল মাখা বা আপেল ভর্তা। আপনারা যারা আপেলটা অতটা বেশি খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এরকম আপেলের ভর্তা বা আপেল বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি এই আপেল ভর্তাটা খাওয়ার পরে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।